নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি পাপড়ি কিচেন থেকে বলছি। দেখো, নতুন নতুন একটা রেসিপি নিয়ে চলে আসছি। কয়েকটা সাজনা পেরে আনলাম, এটা দিয়ে আমি মাছ দিয়ে রান্না করব। আর এখন আমি সাজনাগুলান সুন্দর করে বেছে নেব। দেখো, সাজনাটা আমি সুন্দর করে বেছে নিয়েছি, আর একবারে কত সুন্দর ছোট ছোট করে বেছে নিয়েছি। যেহেতু আমাদের ছোট করে বেছে রান্না করলে আসলে ভালো হয়, পুরাটা মুখের ভিতর দিয়ে চাবানো যায়। আর এটা এভাবেই ডাটার মতন বেছে নিতে হয়। আর গরমের দিনে বন্ধুরা সাজনা খাওয়া খুব ভালো, উপকারী একটা খাবার, পুষ্টিকর।
দেখো বন্ধুরা, সাজনাটা রান্না করার জন্য সাজনাটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর আলুটাও কেটে নিয়েছি। আর দেব ঝিঙ্গে। আর আমি যে মাছটা দিয়ে রান্না করব সেই মাছটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি, এটা পাঙ্গাস মাছ।
কড়াই গরম হয়ে গিয়েছে, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি কয়েক টুকরা দারচিনি, দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা জিরা, কয়েকটা কালো জিরে দিয়ে দিচ্ছি। এখন আমি কেটে রাখা আলুগুলো ভেজে নেব। আলুটা সুন্দর করে বাদামি কালার করে ভেজে নেব। দিয়ে দিলাম লবণ, সামান্য পরিমাণে দিয়ে দেবো হলুদ আলুটা ভাজার জন্য। এটা আমি সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখো বন্ধুরা, আলুটা ভাজা হয়ে গেছে। এখন আমি কিছুটা পেঁয়াজ ও কাঁচামরিচ দিয়ে দিলাম। আজকে আমি বাটা মশলা ব্যবহার করব না, এটা আমি কেটে নিয়েছি ছোট ছোট করে। আলুর সাথে পেঁয়াজটা মরিচটা সুন্দর করে কষিয়ে নেব। আগে যদি কষাই দিতাম তাহলে পুড়ে যেত। তরকারিটা যেহেতু সাজনা রানবো, সাজনা দিয়ে একটা বনা গন্ধ আসে, এটার জন্য আমি একটা এলাচ থেতো করে দিয়ে দিলাম। আরও দেবো পাঙ্গাস মাছ, এটার জন্য একটু গরম মশলা দরকার। দেখো বন্ধুরা, আমার পেঁয়াজ মরিচটা সুন্দর করে কষানো হয়ে গেছে, আর একবারে কাঁচা গন্ধটা চলে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো আমি সাজনা গুলান। সাজনাটা দিয়ে একটু কষিয়ে নেব। কষানোর জন্য দিয়ে দিচ্ছি জল। এখন দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব পরিমাণ মতন হলুদের গুঁড়া, কিছুটা দিয়ে দেব মরিচের গুঁড়া।
এখন দিয়ে দেব কিছুটা ধনিয়ার গুঁড়া আর দিয়ে দেব কিছুটা জিরার গুঁড়া। এখন আমি নেড়েচেড়ে দশ মিনিটের মতন কষিয়ে নেব। দেব একটু ঢেকে। দশ মিনিটের জন্য ঢেকে দিয়েছি। দেখো বন্ধুরা, দশ মিনিট পরে চলে আসলাম। এই পর্যায়ে দিয়ে দেব কেটে রাখা ঝিঙ্গাগুলান। এগুলান দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর দেখো আমার কষানোটা কত সুন্দর হয়েছে, আর তেলটা একবারে পুরোটা উপরে ভেসে উঠেছে। ঝিঙ্গাটা যদি পরে না দেয় তাহলে একবারে গলে যাবে, আর এখন আর ঝিঙ্গাটা গলবে না, পুরোটা আস্তে আস্তে থাকবে। দেখো বন্ধুরা, কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো গরম জল। তরকারিতে গরম জল দিলে টেস্ট ও স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। জল দেওয়ার সাথে সাথে ফুটে উঠেছে। এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছ। দেখো বন্ধুরা, সাজনা একবারে সিদ্ধ হয়ে গেছে, আমার আলুটাও গলে গেছে। এখন আমার রান্নাটা শেষ। আমি এখন একটু জিরার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। এটা কিন্তু এভাবে একটু ঝোল ঝোল রান্না করলে বেশ মজা হয় খেতে। জিরার গুঁড়োটা দিয়ে দিয়েছি, একটু নেড়ে চেড়ে দিব। সাজনাটা নিরামিষও খাওয়া যায়, আর যে কোনো মাছ দিয়ে খাওয়া যায়, ডাল দিয়ে খাওয়া যায়। এটা একটা পুষ্টিকর সবজি, খুবই মজা খেতে। তরকারিটা এখন আমি নামিয়ে নেব। এভাবে যদি আপনাদের পাপড়ি কিচেনের ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবে না।
দেখো তরকারিটা নামানো হয়ে গেছে। আর আজকের ভিডিও এখানেই শেষ করব। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে বন্ধুরা। এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.